এক জায়গাত একটা গঠন হয় যে এক মহল্লার এক মানুষ বিলকুল মসজিদও যায় না সারা বৎসরকে বৎসর চলিয়া যায় আরো মহল্লার মানুষে একটা শর্ট করছেন রেজলে বানাইছেন গ্রামের একটা মানে আইন করছেন গ্রামের মানুষে কইসন আমার মসজিদ এরিয়ার ভিতরে যদি গরু ছাগল দুকন তাহলে পঞ্চাশ টাকা জরি বানাম আর যে ব্যক্তি যায় না তার একদিন গরু ঢুকি গেল এরিয়া বেটা আইসা ইয়া মসজিদর দেওয়ালর বারাতটা তাকে কয় আমার গরু দেও পয়সা নেও মানুষে কইলা তোরা বিত্রে আওসা আইন বোলে না যাইতাম নাই বোলে সে বোলে হেমান যাতে বুঝছে না তারপরেও ঘরেও আমি বুঝছি গতিকে আমি বিত্রে ভাড়া মারি না বুধ হেমানে বুঝছে না এর বাদেও পঞ্চাশ আমি বুঝছি রা ইয়ের ইয়াত না আমার গরুগু দেও পঞ্চাশ নেও কলা আসুন আল্লাহর বন্ধ হল বুধ বুধবাইত্রা মানে মসজিদ মসজিদ হয় ইলাও ইলেও বা কিছু বা ইয়া মসজিদর মেসাপ বদলি আর একজন ইয়াশন খবরও নাকতে মেসাপ আপনি দিন ইল ইলাও আছেন নাই হিলাউ তাকতার আল্লাহার বন্দে আনের জন্য বিশেষ করে মসজিদর খেদমত খরকা জিন্দগির মধ্যে আল্লাহ আপনার দরজা মর্ধ বা বলন করব হজরত্যা আমর আল্লাহ আর প্রশংসা কর তান খাদিমর দুই নম্বর এলাকা খালা মানুষ যার নাম এল্যা হাজরাতে বিলাল হাবিস্লা ভুতাল বিলাল অত খালা মানুষ আসল বিলালর বাড়ি এলিয়া হাপস বিলালর গলার কণ্ঠরে এত বেশি আল্লাহ সুন্দর দান করছে বিলালর গলার সৌতরে আল্লাহ এত বেশি সুন্দর দান করছে কিতাবও দেখলাম বিলালর আওয়াজ শোনার লাগিয়া মানুষ বিভিন্ন জায়গা থাকিয়াস হজরতে বিলাল রাদি আল্লাহ তালানহু একদিন হঠাৎ ফজর রক্ত আজানো বাড়াই দিলাম আল্লাহর রসুলে এই দিন বিলাল ডে হইলারে বা বিলাল তুমি আজকে হাইয়া আল্লাহ সালার ফলার পরে যেন শব্দ যেটা দুইবার হইলায় তুমি প্রত্যেক দিন এই শব্দটা ফজর রক্ত আজানো হইবায় গোম তাকি নমাজ বালো হজরতে বিলালে সর্বপ্রথমে হইসলা আমার নব্য সেটারে গ্রহণ করছোনাগেসন বিলাল তুমি প্রত্যেক দিন হজর রক্ত খিবাই আইজ পর্যন্ত প্রত্যেক ফজর আজানো খোয়া হয় আশালাতির মিনানি নানা হয় আমরা জবাব কিতা দিতাম শাক ও বারারটা ও এক জবাব আরেক এক জবাব হইলো বিছনা ছাড়ি দিতাম বুঝাইছেন আর জবাব হইলো বিছনা ছাড়িতাম আজানোর জবাব দুইটা একটা জবাব বইলো যেইভাবে আজানৰ কলিমা দেব হইব সেইভাবে আপনি আজানোর জবাবটা দিয়া দিতা দুই নম্বরে আতাকসে গিয়া আজানোর জবাব বইলো যে অক্তর আজান হইছে সেই অক্তর নমাজর জন্য আপনি প্রস্তুতি নিতে গিয়াম পরে আল্লাহর বন্দে গান আজান হত সাপ ফরমান যদি আমার উম্মতরা যদি আজানোর সাপ জানিলাইতা তাহলে তারা লডারি মারিয়া আজান দিলা অনে এর কারণে আজহানর সাব হয়তো তারা জানিও বুঝের না যার কারণে আজানোর মধ্যে সাব একটা ফজিল আজান যারা দিবা কেমত দিন তাদের আল্লাহ ক্যামতর দিন লম্বা করিয়া রাখবা গর্দনা লম্বা দি মূরাদ লম্বা নাই কেমতর দিন আজান দেওয়ালার মাথা টাল্লায় উচ্চ জায়গার মধ্যে রাখবা এরা আজান দেওয়ালা আসলা আৰে একগুলৈ মাথার মাথাটা উচ্চস্থানে উচ্চ স্থানে থাকব ৰচুল উল্লাফৰ মান কাড়া আল কুৰা নাৱা আমিলা বিমা ফিহি উল বিচুৱা লিদা সুতা জানিয়াও মাল ক্ৰিয়া মা ইলা খেৰিলাহাদিছ আল্লাহৰ ৰচুল এফৰমান মান কাঁড়াল কোৰান দিমুৰা এবাৰটোৰ বুজা যায় যারা কোৰান শরীফ তিলাওয়াত অথ সৰল অর্থ হইল যারা কুরান শরীফের হিফজ হল্ল হিফ হল্ল হাফিজকলর মা বাবরে আল্লাহর দিন উচ্চ স্থানে আল্লাহ নূরের টুপি পরিদান করা আল্লাহ আসর রাখবা আল্লাহ হাফিজকলর মা বাবরে আল্লাহ সরর ময়দান উচ্চ স্থানে আখবা এর মাথা মাতা আর আজান দেন ওয়াল্লা থাকব তবে গর্দনা লম্বাই কেন ডরাইন না জানি গর্দনা লম্বা ডরাইন না জানি একদিন এক লোকে এক আলিম সাবরে জিজ্ঞাসা করছে কইছে হজুর গর্দনাটা কিলা তাইন তাইলে আমি পুরা কইতাম পারি আন না শ্য উঠিয়া কইল যদি বেশি গর্দনা লম্বা হয় আর কিয়ামাতর দিন যদি মুগই আঠানি হয় আগে আমার গর্দনাত লাগি যাইব বুঝাইছি বেটাই হ চিন্তা করে যদি রাটা রাঠানিয়া আগে লম্বা গর্দনাত লাগবরে লাগব না এই গর্দনা দিল উচ্চ স্থানে আল্লাহ হাসর ময়দান রাখবা যাই হোক আজানর দোয়া যেটা আছে আমরা আজানর পরে দোয়াটা করবা ও বাইয়া নবীর জন্য দোয়া খরি শুনছ নারক আজকে আমি আবার হইয়ার আপনাদের সম্মুখে হয়তো আজর মধ্যে সোনা আওয়াজ আবার পারে কারণ দেখ জানি ট্রেইনও দেখবায় সানা যায় সানা সানা খইয়া একবার যাইব ছানা কইব দুই নম্বর বার বল ছানা কৈব তিন নম্বর বার গরম ছানা যা তুই কইব আপনি কই দেখির দেখি খিজাত গরম কইবা নাই ফয়লা ছানা চানা কইয়া গেছে কি বাঁধর বিড়ে আই তো ঠান্ডা মানুষের লই নাকি হইব বল বয়ল ছানা আপনি হয়তো লড়িতা নাও ভারত তেমনে কইব গরম ছানা কইবা যাও ঠান্ডা নাই খিজাত গরম দেখি নাই লইবান না না শুনতে শুনতে একটা আচর হয়ে যায় বারবার শুনতে শুনতে এক জিনিস আসর পয়দা হয়ে যায় একবার হয়তো বেকিয়ালে ছুটি যায় শরণ না। লাগি এক ওয়াজ কোনো সময় বারবার আই পারে তবে সোনাতটা কি মানুষের একটা আচর পয়দা হয়ে যায় যার জন্য বিশেষ করিয়া এ দেখ আজানোর বরর দোয়া যেটা রসুল্লাহর কামত। আর একা মতর দরমিয়া নজে দোয়া জেঠা করা হয় এই দোয়ারে নবী ফরমানি দোয়ার্লায় ঘুরাইয়া না এর এল্লাগি আজান হয়েছে মসজিদ ও সারে দোয়া ঘর কয়া আমরা দোয়ার মধ্যে কই ও আয় আল্লাহ আমরার নবীর একে মতর দি ন স্থান মাকা মে মাহমুদ ঘান্ত দান কর্তা দান করিও হইয়া আমরা উম নবীর জন্য আমরা দোয়া করি কুরআ র মধ্যে আয়াত মসলকে আর বাফতি হাসা বা মকা মাহমুদা সে আয়াতর ব্যা্যাত লেখন মসল কে আর বাবে হক আল্লাহর রসুলে কইসন যে আমার ওম্মদ লে আজানোর ফরে আমার লাগি দোয়া করবা মকা মাহমুদের জন্য লাহু সফাতি এই উম্মদ্যার জন্য আমি সবাত লাগি ওয়াজিব হইব বৈবাহ এর লাগে আজানোর পরে দোয়া আমরা সারা ইনশাল্লাহ করতাম হরণ্ডি দোয়া দোয়াটা হরণ জানি বুলুন না তবে দুরুদ শরীফ একবার ফড়িয়া ফড় দোয়াটা হরণ জানি আওলা একবার যে কোনো দুরুদ শরীফ সাল্লাহ বাল্লাহ হুম্মা সাল্লি আলা সঈদিনা মৌলানা মোহাম্মদ ওয়াসিলা তিলাই কওয়া আলিহি ওয়াসাল্লিম ওটা ফড়িয়াও দোয়াটা খরবা বালাম আল্লাহর বন্দেগানের জন্য দেশক পা আজান দেওয়া হয় মসজিদের মধ্যে দেখজন মোমস্জিদ দেখা হইত মসজিদের মধ্যে মোমজিদ আলাদা হইত কিন্তু আমাদের দেশে একজন ইমাম সাহ দ্বারা আজানও দেওয়ানি হয় ইমাম সাহর দ্বারা মসজিদের হাদিমি ফরানি হয় সকালবেলা বাচ্চাদের ফরানি হয় ইমাম সাবে হরক্তর নমাজ ফলাইতা প্রায় চব্বিশ ঘণ্টা ডিউটি ইমাম সাহক হলে না হ চব্বিশ ঘন্টা কইবা যি না তাই তো এনকি জোর বাদে আশ্রয় মাঝখানো ফাইও না খানো জান গেলে কি তৈরি হয়েছে তাইন তো হিসাবর ভিতরে মেসাব কেসাপানো এনকি এসা বাইক লিয়া কোন চেসা খানো থাকা জরুরত আছে টান খেয়াল আছে সময়মতো ইমাম সাপ পাইতা সময় মতো ইমাম রে ফাইলেও হইছে আর এটা কোনো ক্ষেত্রে একটু এদিক সিদিক হয়ে আমরা কনসিডার করতাম কারণ মেসাপ আমরাল্লা একজন মানুষ কারণ মেসাপ সম্মানী ইমাম সাহ ইমাম সাবর লাগে আমরা দুর্ব্যবহার করতাম না কারণ ওই ইমে সাব ইমাম সাহ যেই সর্দার বাদশাহ আগে গিয়া নমাজ ভরাই আমরা তান পিছনে ইক্তদা করছি আমরা আপনার যদি ছেলে একজন যদি সামনে গিয়া নমাজ ভরায় আপনি হইতে পারবা নি বিহাজ বিহাজা সালিম উদ্দিন শেষ নমাজ শেষ আপনি বাড়াই আপনার হুয়ার নাম যদি সেলিম উদ্দিন তাকে বাহারউদ্দিন উবালা তাকে ওই তো না হো বিহাজ আল ইমাম আপনার হুয়া আপনার ঐ লকিত হয়েছে এখন আপনার ছেলে সামনে গেছে তাই নই লাগে ইমাম দুই দুই জায়গা দুই গুড়র লাগি আমরা একটু বেশি লাগি করি কোন দুই গুড় এক গুড়া মসজিদের ইমাম আর এক হইলা গ্যাপ গড়র বিবি গড়ের বিবির লাগি আমরা বেশিরভাগ প্রায় লাগা লাগালাগি করি কারণ হইল গিয়া তালাকর সিস্টেম আছে তালাক আখতা তা দিলাই মো গর আমার লাগি লাগতা না হাই আমার লাগে কিচ্ছু করতে পারত না লাগি যত আইন আছে সারা গরের বিবির লাগিয়া আর মসজিদর ইমাম সাবজেই না সন্তান লাগি দেখা যায় সারা আইন ওলা সারা আইন আমরা করিলে মেশাবল লাগি যদি গেলাম গিয়ে তেল ভালা গিয়া ভাইলাম না মেশাব আইয়া বাজারও কইলাম খানোর মেসাব রাখছো রব মধ্যে গিয়ে বিলকুল হওয়া যায় না তাই নমাজও কে বাইস না গে তেল ভরানি ফাড়ির বাড়ি ফেটর মিশে দশ ইল্লা ও ইলাক মাঝে মাঝে হইছে ঘটনা ইলা বেয়াদ বিনা বাবা দুনিয়ার জমিনার মধ্যে ইমাম সাপ আজকে আমরা ইমা মোগল দেশের মধ্যে ফাইয়ার না সারা ইমাম মহল দেশ থাকি বাগাইয়ার হইবা খিলাপ দেখন মসজিদের মধ্যে উপযুক্ত ইমাম সাহ রাখতা। ইমাম সাহ অকল দেশ থাকি সরাইলিয়ার আমার জানা মতো প্রায় হল উপযুক্ত ইমাম টাইটেল ভাষ আসেন তারপরে এইদিকে জেনারেল হায়ার সেকেন্ডারি ভাষ ডিগ্রি করণেওয়ালাম ইমামতি করার জন্য বিভিন্ন মা তাই মানুষে বড় মান নানান্তা মাতন এক দুঃখ প্রকাশ করেন আর দুই নম্বর হইল বেতনের দিকে চলে না গতিকে বেঙ্গালোর চেন্নাই মহারাষ্ট্র সৌদি আরব মিডিল ইস্ট উপযুক্ত আলিমহল খালি যাইত্রা কারণ কি বলে বোলে গেলে কি তো তান মেচাবানা গেছে কিনে বুলে না বোলে মেসাব থাকা অবস্থায় তাই তিজারত করতে পারবা যদি সুন্নতি তান তাকে আর তরিকা অনুযায়ী যদি তখন হলে কোনো বাধা নাই তবে দুঃখ লাগে উপযুক্ত আলিমক আমরার গাছ থাকে হাত ছাড়া শরিয়া যাইত খালি আমরার দুর্ব্যবহারে আমরা মিয়াশা হয়ে ডাকতাম আমরা ডাকি মুল্লা বুধাইছে মোল্লা শব্দ গত তো আলিম সাবধার উপযুক্ত আলিম সাব তাই মুল্লা ডাকিতায় খারে খারে উপাদি দেবই মোল্লা যারে ডাকিতাম ই এতে নাহাই ইতা আই নাহাই বাণ্ডি আনসারা মিল্ল লকব দেব হয়েছে হ্যাঁ ফুলতলি সাবরে শামসুল উলামা দেব হয়েছে সারা আলিমকল সূর্য হ্যাঁ লাগিয়া যারে যতটুক যার যতটুক প্রাপ্য অতটুক দেব হইত আলিম সাব আলিম হাফিজ সাব হাফিজ কারি সাব কারি যার যতটুক আছে কোয়ালিফিকেশন অতটুক তান্তে দেব হইতো মোল্লা কেন যারা অধিকাংশ কিতাব লেখনেওয়ালা উচ্চ পর্যায়ের আলিম যারা কিতাব লেখনেওয়ালা ফেঁকা বুঝনেওয়ালা উসুল বুঝনেওয়ালা এরারে মোল্লা লকব দেব হয়েছে এরা আসলা দুনিয়ার জমিন থাকি বিদায় হয়ে গিয়েছেন গিয়া কার দেশ একজন আসলা মুল্লা আলী কারই কোয়া হয় তাহলে কার লকব দেব হয়েছে যার কারণে মুল্লা জীবন রহমতুল্লাহি তা আল্লাহ কত বড় একজন বিশারদ একজন আলিম আসলা যে আল্লাহর বন্দায় কিতাব লিখিয়া গেছেন অত হটিন কিতাব লিখছেন ক্লাসও বুঝবার ক্ষমতা হয় না সারা সার ই ফনর কিতাব হয় নুরুল্লাহ নোয়ার সেই মোল্লা জীবন এমন ব্যক্তি আসলা যে ব্যক্তি আল্লাহর বন্দায় কিতাব লেখিয়া গেছেন নুরাহ নোয়ার এখান দর্শ হয় বড় সরল একজন মানুষ আসলা পাক্কা একজন পরেশগার ইমানদার ব্যক্তি আসলা একদিন টাইন বাজার গেছন যাওয়ার পরে কিন্তু না এক ব্যক্তি বড় বড় ফানি খুলিয়া বসছে টাইন কৈলার বা কিতা ই বিক্রেতায় উঠিয়া ডঙ্গে হক চেঁচা বাকির হক উঠিয়া কইছে আত্মীর ডিম আত্মীর ডিম কোনোদিন শুনলেন না তাইন কইলারি আজ আত্মীর ডিম বাজারও ভাই দিছে আল্লাহ দিছে লইয়া আসিস আত্মীর ডিম মনে করিয়া বাড়ি আনার পরে ঘরের বিবিরে কইলা গো বিবি বাজারটা কি আচানক জিনিস আনছি ডিম দিম বোলে কই ফাইলে হাতির দিম বোলে ওই দেখো আত্মীর দিম বোলে যি নাই তাতো ফানি খোদ বোলে না হাতির দিম বোলে যি না ফানি খোদু বার খালি কোন হাতির ডিম আর বিবি এখন বোলে না ফানি কদু বোলে আপনার হেয় কইছে হাতির ডিম এটা ফানি কদু বোলে যে ব্যক্তি বিক্রি করছে হে আমারে কৈছে বলি গিয়ে মিছা মাতিছে মোল্লা জীবনে উঠিয়া কে গিয়ে মুসলমান দেখলাম মুসলমানের তো মিশা মাতার কথা না

মৌলানা ম যাই হোক কাল্লার বন্দে গান হতার প্রসঙ্গে বাক্কা আলোচনা করলাম আমরা মোল্লা মোল্লা শব্দ হইয়াই যেটা প্রচলিত হয়ে গেছি এটা আমরা সমাইতাম সম্মানে ডাক ইমাম সাহেব সম্মানে ডাক ম্যাস হইয়া ডাক হকা আলিম সাব মৌলানা সাপ হইয়া ডাক হকা সুন্দর সুন্দর ডাক আছে আমরা যেহেতু বিশেষ করিয়া মোল্লাটা শব্দ যেসব আমরা প্রচলিত করে আমরা এটা বাদ দিলাইতাম আস্তে আস্তে কমাইতাম যারের ডাকা যাইব তানরে আমরা ডাকার চেষ্টা করতাম ওলা আমরা মিমাম সাপ বা মিয়া সাপ কইলে ডাকা যাইব না এখন চাই কোনো অসুবিধা নেই বলে জি না এটা ডাক আমরা একেবারে না যাইস না ডাকিতে পারবা তবে এটা মানার না যার যতটুকু উপযুক্ত যা ডাকিতা যারে যারে খৈতাম ও টানরে হক দেখ জন্য বিশেষ করিয়া মসজিদের ইমাম সাপ আসন ইমাম সাবে যখন মুসল্লার মধ্যে খাড়া হয়ে যায় আজান দিন দিছন এনে কামত দিতা ইমাম সাবে হইতাম মুসল্লাত গাবো পৌঁছি গড়িবা চাইয়া আমরা কোনো সময় কামত দিলাই মেসাবর হয়তো কোনো অসুবিধা থাকতে পারে ব্যতিক্রম থাকতে পারে ইমাম সাহেব হইবা বোলে একা মত দিলাম কাউ সময় একামত দিতাম ইমাম সাবে হওয়ার পরে দিতা ইমাম সাবাব পরে নাই আমরা একামত দিলাই একামতর মাসলারটা জানিয়া রাখবা যে ব্যক্তি আজান দিবা তাই নাবার কি করতে একামত দিতাম আর তাই যদি ইজাজত দিলেন আর একজন ডে বোলে আপনি একামত দিলাইন যে কোনো একজন ডে অন্যজনে দেখা নতুবা হ কিলো যে আজান সেই না সেই একা একামতো দিতাম এই ব্যাপারে নবীজি একদিন আল্লাহর রসুলে একদিন এইভাবে তাকিদ দিছ যার কারণে এটা আমরা কিছু খেয়াল করতাম তিব্বে নবীর মধ্যে দেখলাম আজানের মধ্যে ফায়দা আছে আজানের মধ্যে ফায়দা আছে বলে কিতাম কোনো মানুষের শরীরে যদি মারাত্মকভাবে খবিস যদি জিন্নাত যদি লাগে এটা বিলকুল যদি যায় না অজুর হালতে এই রোগীর সাতবার একা আদারে বাম খানের মধ্যে আজান দিবা এইভাবে কয় দিন আজান দিবা ই আজান দিতে সময় খান লাগতো নাই। ডাইমঘরিয়া বাম খানের মধ্যে আজান দিবা জিন্নাতর মারাত্মকা কাছর তাকলে আস্তে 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 যায় গিয়া কারণ নবী যে ফরমাইসর যেই সময় আজান দেওয়া হয় লগে লগে জিন্নাত শয়তান সারায় দৌড় মারন বেশিরভাগ কোন দিকে বোলে গর্তের মধ্যে গিয়া লুকায় মাটির নিচে গিয়া লুকায় এর লাগি গর্তর মধ্যে ফসরাব গর্তায় না নিষেধ গাছর তলে প্রস্রাব করতায় না নিষেধ গাছর তলে মানুষ যাতায়াতে বিশ্রাম নিব জায়গাটা নোংরা করতাম না আর গাছর উপরে যে নাত থাকলে ক্ষতি করলিব এর কারণে বিশেষ করিয়া আড়ালে পর্দার আলোতে প্রস্রাব করার চেষ্টা করতাম আর হাসপরি গর্তর মধ্যে আমরা প্রস্রাব করতাম না এর জন্য আল্লাহর বন্ধে গান হজরতে বিড়াল দাদি আল্লাহ তা অত সুন্দর সুর আল্লাহ তানরে দান ঘষল কণ্ঠ সুন্দর আল্লাহ দান ঘষ বিলালে আজান দিতা মানুষ মুগ্ধই দিতা এর লাগি মহল্লার মধ্যে যে কোনো একজন মানুষে যদি আজান দেন তবে আজানটা শুদ্ধ করি জীবনে দেওয়ার চেষ্টা কর আজানটা শুদ্ধ করি আজান দিতা আজানের মধ্যে প্রায় জায়গা তামড়ার গলত দেখা যায় আল্লাহ আকবর আল্লাহ হো আকবর বার হয়ে নিললাম বা বার ইগু বাট্টি বার গু শব্দ বাট্টি

এইভাবে আমরা শুদ্ধ করিয়া আজান দেওয়ার চেষ্টা করতাম আল্লাহর বন্দে গান যার জন্য বিশেষ করিয়া হজরতে বিলাল খালো মানুষ আসলা তার মধ্যে এত ভালো গুণ আল্লাহায় দান ঘষল অত বেশি তাই নাজান দিতা সুন্দর সুর তান বেশি আসলো আমার নবী বিলাল রাজান শুনিয়া বড় খুশি হইতাম আরও গেলে দেখবা খালো খালো মানুষ হাবসর মানুষ কিছু বাট্টি বাট্টি ও হাবিলাল হাবি সির যেন বাড়ি আসলো ওনার মানুষ দেখতে বালা লাগে দেখতে যদিও খালা ও খালো খালো কয়েকটা দেশের মানুষ দেখলাম নাইজেরিয়ার মানুষ খালো বেশি খালো অধিকাংশ খালো এরপরে সাউথ আফ্রিকার এটা মানুষ খালা সেনেগালোর মানুষও দেখলাম অধিকাংশ খালা বেশি কালা রে এটা আমরার দেশও আরেক খালারি তা বেশি কালো মাইকোল্লাখান খালা বুঝাইছে সব থেকে ডর করে जो नाइज नाइजीरिया जता आएन ग्रुप बंदी आसता गलाय